কাপাসিয়ায় চার পুলিশকে পিটিয়ে আসামি ছিনতাই, সতেরো জনের নামে মামলা, গ্রেফতার পাঁচ। গাজীপুরের কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের সৈয়দপুর গ্রামে বুধবার দিবাগত রাতে মাদক মামলায় একজন আসামিকে গ্রেফতার করলেও ওই পরিবারের সদস্য ও তার স্বজনরা চার পুলিশ সদস্যকে পিটিয়ে আসামিকে ছিনিয়ে নিয়ে যায়। পরে গুরুতর আহত দুই পুলিশকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে সতেরো জনের নাম উল্লেখ করে এবং আরো সাত থেকে আট জনকে অজ্ঞাতনামা আসামি দিয়ে একটি মামলা করেছে। এ ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেফতার করেছে। মামলা সূত্রে জানা যায়, বুধবার দিবাগত রাতে থানা পুলিশের একটি দল চলতি মাসের পাঁচ নং মামলার আসামি উপজেলার সৈয়দপুর গ্রামের মেজবা উদ্দিনের ছেলে আলামিনকে তার বাড়ির সামনে থেকে গ্রেফতার করে। কাপাসিয়া থানার এসআই মনিরুল ইসলামের নেতৃত্বে এসআই আলমগীর হোসেন সিদ্দিকী, বিশেষ আনসার মোহাম্মদ মনিরুজ্জামান ও মোহাম্মদ লিটন বাড়ির সামনে থেকে তাকে নিয়ে আসার সময় তার স্বজন ও সহযোগীরা ধারালো দা, লাঠিসোঁটা ও লোহার রড দিয়ে পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় তাদের এলোপাথাড়ি আঘাতে ওই চার পুলিশ সদস্য আহত হন। পরে গুরুতর আহত এসআই মনিরুল ইসলাম ও বিশেষ আনসার মনিরুজ্জামানকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে এ ঘটনায় গত বৃহস্পতিবার এসআই আলমগীর হোসেন সিদ্দিকী বাদী হয়ে মেজবা উদ্দিনের পাঁচ ছেলে, এক মেয়ে, স্ত্রী ও দুই পুত্রবধূ সহ সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা সাত থেকে আট জনকে আসামি করে একটি মামলা করেছেন। এ পর্যন্ত চার নারী ও এক পুরুষ সহ পাঁচ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হল উত্তর খামের এলাকার নূর মোহাম্মদের ছেলে মাসুদ রানা, মাসুদ রানার স্ত্রী শামসুন নাহার, সৈয়দপুর গ্রামের আলামিনের স্ত্রী রুমা, একই গ্রামের ইলিয়াসের স্ত্রী নাদিয়া পারভিন এবং একই এলাকার মেজবা উদ্দিনের স্ত্রী মর্জিয়া বেগম। এছাড়া অন্যান্য মামলায় আরও পাঁচ জনকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। কাপাসিয়া থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডল জানান, এ হামলার ঘটনায় জড়িত পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং বাকি আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে।
রেড দেওয়ার চেষ্টা করে সে হঠাৎ করে পিছন থেকে বাড়িতে আসছে, এসে সে মরে গেছে। তখন ঘরে তখন তাও বাড়ি থেকে দশ পনেরো নিয়ে এসে দল দল করে এসে সামনে উঠায় এসে কিন্তু মানে বাইরে গেছিলাম তো পিছনে তো দোকান গেছিল তো বলে গাদা তো এটা তো আমার।